বন্যা উপর নিচ মাথা নাড়ল। মেঘ হতবাক, হা করে তাকিয়ে আছে। এর মধ্যে তানভীর আবার কল করলো। মেঘ বন্যাকে ফোন দিয়ে দিল। বন্যা কল রিসিভ করে একটু দূরে সরে দাঁড়ালো। ওপাশ থেকে তানভীর বলল, তোমার জন্য একটা টিউশন পেয়েছি। বন্যা মলিন কণ্ঠে বলল, কোন ক্লাস? Class nine. ভালো ফ্যামিলি। আমার বন্ধুর কাজিন। সপ্তাহে তিন দিন পড়াবে। স্যালারিও খুব ভালো। টাইম তুমি তোমার মতো সেট করে নিতে পারবে। বন্যা আস্তে করে বলল, আচ্ছা। খুশি হওনি তুমি? বন্যা মেঘকে দেখছে। মেঘ রাগে রাগে তাকাচ্ছে, আবার মিষ্টি মিনহাজদের সাথে কথা বলছে। তানভীর আবারও প্রশ্ন করল, কিছু হয়েছে? না, হবে। কি হবে? কিছু একটা হবে হয়তো। তানভীরের হঠাৎ মনে হলো এটা ক্লাস টাইম। তানভীরের হঠাৎ মনে হলো এটা ক্লাস টাইম। তানভীর সাহসে প্রশ্ন করল, বনু আছে আশেপাশে? বন্যা মৃদু স্বরে বলল, মেঘ রাগে রাগে তাকাচ্ছে। মনে হচ্ছে কাঁচা গিলে খাবে আমাকে। তুমি চিন্তা করো না, বনুর সাথে আমি কথা বলে নিব। বন্যা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, পরে কথা হবে, এখন রাখছি। বন্যা ধীরগতিতে এগিয়ে গেল। মেঘ খিটখিটে মেজাজে বলল, আমার পাশে বসবি না। বন্যা কাঁদো কাঁদো মুখ করে বলল, এমন করছিস কেন? তোর ভাইকে বলেছিলাম আমাকে একটা টিউশন খুঁজে দিতে, তার জন্যই কল দিয়েছেন। তোকে আমি একবারও জিজ্ঞেস করেছি ভাইয়া কেন কল দিল? বন্যা মাথা নিচু করে রইল। মেঘ তপ্ত স্বরে বলল, তুই আমার ভাইয়ার নামটা ভিলেন দিয়ে সেভ করলি কোন সাহসে? সরি সরি বললেই সব শেষ হয়ে গেল? আমার ভাই তোর লাইফে ভিলেন? ভাইয়া তোকে এত বিরক্ত করে? বন্যা মলিন কণ্ঠে বলল, না, একদমই না। মিষ্টি সাদিয়াও মেঘের সাথে তাল দিচ্ছে। বন্যা কোনোভাবেই মেঘকে থামাতে পারছে না। হঠাৎ মেঘের ফোনটা বাজতে লাগলো। অপরিচিত নাম্বার, তারপরেও কলটা রিসিভ করলো। বরাট পুরুষালী কণ্ঠে ডাকলো, ম্যাম। মেঘ হতবিহ্বল ধীরস্থিরভাবে নিঃশ্বাস ছেড়ে শুধালো, কে? আবির স্তিমিত কণ্ঠে চেঁচালো, নাম্বারটা সেভ করিসনি এখনো? মেঘ বসা থেকে উঠে দাঁড়ালো। উত্তেজিত কণ্ঠে আওড়ালো, এতদিন পর মনে পড়ল? তুই কল দিবি সেই অপেক্ষায় ছিলাম। এখন মনে হচ্ছে তোর কলের অপেক্ষায় থাকলে আমি মরে ভূত হয়ে যাব। তাই বাধ্য হয়ে নিজেই কল করলাম। কিন্তু ভাবিনি নাম্বারটার মতো মানুষটাও এতটা অপরিচিত হয়ে যাব। মিষ্টি, বন্যা, মিনহাজ সবাই মেঘের দিকে তাকিয়ে আছে। মেঘ মৃদুস্বরে বলল, সেদিন এমনভাবে চলে গেলেন, নিজেকে খুব ছোট মনে হচ্ছিল। বারবার শুধু ভাবছিলাম আমি বোধহয় আপনাকে খুব বেশি বিরক্ত করে ফেলেছি। মেঘ কথাগুলো বলতে বলতে দূরে চলে গেল। মিনহাজ, তামিম, সাদিয়া, বন্যা সবাই মুখ চাওয়াচাওয়ি করছে। মিষ্টি বলে উঠল, মেঘকে কে কল দিল রে বন্যা? বন্যা বলল, আমি কি করে বলবো, আমাকে বলেছে নাকি? তামিম বলল, আমাদের ছাড়া আর কে কল দিবে? বন্যা নিরেট কণ্ঠে বলল, মেঘ চিনে এমন কেউ কল দিয়েছে।
তোদের দুলাভাইকে মেঘ চিনবে কিভাবে? তিনি তো সামনেই আসেননি। মিনহাজ বলল, কে কখন কিভাবে সামনে এসে দাঁড়াবে তুই টেরও পাবি না। দুলাভাই তেমনই একজন, খুব চালাক একজন মানুষ, নয়তো আমাদের মতো দুই দুইটা ছেলেকে ধোঁকা দিতে পারত। তোরা তোদের দুলাভাইকে দেখেছিস? সেই সৌভাগ্য এখনো হয়নি, কিন্তু উনি বলেছেন খুব শীঘ্রই দেখা হবে আমাদের। বন্যা কিছু বলতে যাবে অমনি ছুটে এলো মেঘ। নিজের ব্যাগ নিতে নিতে ব্যস্ত কণ্ঠে বলল, আজ তোদের সময় দিতে পারবো না রে, আমাকে এক জায়গায় যেতে হবে। বন্যা জিজ্ঞেস করলো, কার সাথে যাবি মেঘ? মেঘ মুচকি হেসে জবাব দিল, সামওয়ান স্পেশাল। আর কাউকে কিছু বলার সুযোগই দিল না। মেঘ ব্যাগ নিয়ে ছুটতে লাগলো। বন্যা হতাশ ভঙ্গিতে বসে রইল। তামিম বলল, এই বন্যা জুস। ইদানিং মেঘের চালচলন ভালো লাগছে না। ও কার সঙ্গে যেন কথা বলে, দেখা সাক্ষাৎও করে। আমি জিজ্ঞেস করেছি কিন্তু সরাসরি কিছু বলেও না। তানভীর ভাইয়াকে যে বলবো তার সুযোগও পাচ্ছি না। সবচেয়ে বড় কথা, ভয় লাগছে খুব। মিনহাজ বলল, শোন, দুলাভাই থাকতে আমাদের মতো কোনো ছেলের সাহস হবে না মেঘের আশেপাশে ঘেরার। আমি শিওর উনিই আমাদের ভাইয়া। জানি না আমি। রাস্তার অপর পাশে আবির দাঁড়িয়ে আছে। বাইকটা দেখেই চিনতে পারল মেঘ। গত তিন দিন আবিরকে দেখার জন্য মেঘের মনটা ছটফট করছিল। একটু কথা বলার জন্য ভেতরটা হাঁসফাঁস করছিল। দুই দিনের পরিচয় কেউ এতটা কাছের হতে পারে ভাবেনি একবারও। আবিরের সঙ্গে চোখাচোখি হতেই লজ্জায় চোখ নামিয়ে নিল। কয়েক সেকেন্ড পর আবারও তাকালো। আবির উপাস থেকে দাঁড়ানোর জন্য ইশারা করলো। আবির বাইক ঘুরিয়ে মেঘের ঠিক সামনে এসে দাঁড়ালো। মেঘ অজানা ঘোরে আটকে আছে, আনমনে তাকিয়ে আছে আবিরের দিকে। মস্তিষ্কে হাজি বাজি ভাবনায় ব্যস্ত। আবির ডাকলো, ম্যাম।